প্রিয় মুজিব সৈনিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে জননেত্রী শেখ হাসিনা আপা একটু আগে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের যে নির্দেশনাগুলো দিলেন, তার মধ্যে এক, সব উপদেষ্টা, সমন্বয়কদের নিজের স্বামী, বউ, সন্তান, মা, বাবার সবার সম্পদের হিসাব বের করতে হবে। দুই, ফেব্রুয়ারি থেকে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। তিন, দেয়ালের সব বাজে কথা মুছে দিতে হবে। চার, দেয়ালে দেয়ালে জয় বাংলা লিখতে হবে। পাঁচ, জনগণের কাছে যেতে হবে। ছয়, তৃণমূলের বঞ্চিতদের কাছে যেতে হবে। সাত, সার্ভে করার নামে এলাকায় বিএনপি জামায়াতের কারা যাচ্ছে তাদের ভালোভাবে খোঁজ নিতে হবে। আঠারো ফেব্রুয়ারি থেকে সর্বাত্মক হরতাল ও ঢাকা ইউনুসের যমুনা ঘেরাও কর্মসূচি। মার্চ স্বাধীনতার মাসে দেশকে আবার স্বাধীন করতে হবে। বিএনপি জামাত শিবিরের বহু মানুষ বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে সার্ভেয়ার করছে, এগুলোর প্রতি বিশেষ নজর রাখতে হবে।